দুনিয়ার জীবনে আমাদের সবচেয়ে বড় সমস্যার নাম হলো দরিদ্রতা। দরিদ্রতার কারণে এই দুনিয়ার জীবন চালানো কতটা কষ্টকর, এই দুনিয়ার জীবন পার করাটা কতটা কষ্টকর, এটা আমরা যারা দরিদ্র মানুষ আছি এটা আমরা হাড়ে হাড়ে ঠিক পাচ্ছি। আমাদের মাঝে এমন মানুষও আছে যাদের সকালের খাবারটা সংগ্রহ করতে দুপুর পর্যন্ত পরিশ্রম করতে হয়, আবার দুপুরের খাবারটা সংগ্রহ করতে রাত্র পর্যন্ত পরিশ্রম করতে হয়। আজকে আমি এই দরিদ্রতা নিয়ে কিছু কথা বলি। আমরা যারা দরিদ্র ব্যক্তি আছি, আমরা দুনিয়ার জীবন নিয়ে খুবই পেরেশানি। আবার কিছু মানুষ আছে যারা দুনিয়ার জীবন নিয়ে পেরেশান হওয়ার পাশাপাশি পরকালীন জীবন নিয়েও পেরেশান হয়ে আছেন। কিন্তু দুঃখজনক বিষয় হলো তাদের ক্ষেত্রে যারা আমরা দরিদ্রতার মাঝে, কষ্টের মাঝে, হতাশার মাঝে জীবন পার করছি, খেয়ে না খেয়ে আমাদের জীবন কাটাচ্ছি, পরিবার পরিজন নিয়ে অত্যন্ত দুর্বিষহভাবে জীবন পরিচালনা করছি, কিন্তু পরকালীন বিষয়ে আমাদের কোনো খোঁজ খবর নেই। তাদের জন্য অনেক দুঃখ লাগে, তাদের জন্য অনেক কষ্ট হয়। কারণ হলো আমরা যখন পরকালে যাব, ওখানে যাওয়ার পরে যদি আমরা দেখি যে আমরা ওখানেও দরিদ্র হিসেবেই উপস্থিত হয়েছি, দুনিয়ার জীবনটা দরিদ্রতার মাঝে, কষ্টের মাঝে যেভাবেই হোক না পার করে আসলাম, ওখানে যাওয়ার পরে যদি দেখি ওখানেও ঠিক সেম অবস্থা, ওখানেও আমি দরিদ্র অবস্থায় উপস্থিত হয়েছি, সেখানেও আমার জন্য কষ্টের একটা অফুরন্ত জীবন অপেক্ষা করছে, তাহলে আমাদের জীবনের কি থাকলো? আমরা চাইলে এই দরিদ্রতার মাঝ দিয়ে আমরা আমাদের দুনিয়ার জীবনকে সুখী করতে পারি বা না পারি, পরকালীন জীবনকে সুখী করতে পারি। কমপক্ষে আমরা যারা দরিদ্রতার মাঝে আছি, আমাদের তো এই শিক্ষাটা গ্রহণ করা উচিত যে আমাদের এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবনটা দরিদ্রতার কারণে পার করতে আমাদের কতটা কষ্ট হচ্ছে, তাহলে পরকালের দীর্ঘ জীবন, অসীম জীবন যদি দরিদ্রতার মাঝে পড়ে যায়, তাহলে আমাদের সেটা পার করা আমাদের জন্য কতটা কষ্টকর হবে। দরিদ্র ব্যক্তিদের একটা সুখের বিষয় হলো, আমরা যারা দরিদ্র আছি, আমরা হারাম থেকে, আমরা অন্যের হক নষ্ট করা থেকে অনেকটা দূরে থাকতে পারি। সাধারণত মানুষের হক নষ্ট করে যারা প্রভাবশালী ব্যক্তি থাকে, যাদের টাকা পয়সা অনেক বেশি থাকে। আমরা যারা দরিদ্র আছি, আমরা দুনিয়ার চাকচিক্যর মাঝে ডুবে যেতে চাইলেও দরিদ্রতা আমাদেরকে সেদিকে ধাবিত হতে দেয় না। তো আমাদের জন্য দুনিয়া থেকে ফিরে থাকা, পরকালীন দিকে অগ্রগতি হওয়া আমাদের জন্য সহজ। এজন্য আমরা যদি এই দুনিয়ার জীবনে কষ্ট থাকার মাঝে এই শিক্ষাটা গ্রহণ করি যে আমাদের দুনিয়ার জীবনটা দরিদ্রতার মাঝে কাটছে, তো পরকালীন জীবনটা যেন দরিদ্রতার মাঝে না কাটে।